Guys, welcome my new blog Angel Sudip Puja De. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এক থেকে আসি, আমি তোমাদেরকে কত ভালোবাসি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের টপিকটা হলো কি বলো তো, বুঝতেই পারছো, সোনার বাক্স। এই বাক্সটিকে কি করে তৈরি করতে হয় আজকে তোমাদের পুরো ভিডিওটিতে দেখাবো। তো বেশি কথা না বলে ভিডিওটি স্টার্ট করা যাক, দেখতে থাকো।
এই যে একটা ফ্রেম দেখো, এবার এই যে ম্যাগনেটগুলো, এই ফ্রেমটাকে এই ম্যাগনেট এখানে বসাতে হবে। বসে এবার স্টিকারটা আছে, স্টিকারটা উঠাতে হবে। এই দেখো, উঠিয়ে একটু এদিকে রেখে, স্লাইড একটু রেখে এটাকে মুড়ে দিতে হবে। এই দেখো, এই এটাকে দিয়ে এইভাবে মুড়ে দিতে হবে। দেখে নাও, এই এই এবার এটাকে একটু মুড়ে দিতে হবে। এই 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 এটাকে একটু ঘষে নিলাম যেন উঠে না যায়। এবার এই যে ভেতরে যে যে চারটে মাথা আছে, চারটে মাথায় কেটে নিতে হবে। এবার দেখো, এগুলোকে মুড়ে ভিতরের দিকে ঢুকিয়ে দেবো। এই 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 এই, তারপরে এই হয়ে গেল। দেখো বাক্সটি পুরো রেডি হয়ে গেছে, দেখেছো? একদম ফুল রেডি বাক্সটি। এবার আমি তোমাদেরকে ওপরে এটা করে দেখাচ্ছি। এটা করতে দুটি কাঠ, দুটি প্লাই, এটা কাঠ না, এটা কি সে কাগজের মতো কি আমিও নিজেও জানি না। আর এটা হলো, এটা কি, এটাকে কি বলে, এটাকে কি বলে?
এটা তো পুরো ফুল কমপ্লিট হয়ে গেছে, এটাকে খোল বলে আর এটাকে ট্যাকচার বলে। তো স্টিকারটা তুলে নিলাম, তুলে নেওয়ার পরে এটাকে রাখবো, রেখে দিলাম। এবার দেখো, প্রথমে এই কাঠটিকে এইভাবে বসাতে হবে, তারপরে এই কাঠটি, তারপরে এই কাঠটি, এটা একটু অল্প একটু গ্যাপ রাখতে হবে, এই দেখো, তারপর আরেকটি গ্যাপ।
এবার দেখো এই ভিটাকে এরকম পজিশনে বসিয়ে দিতে হবে। দেখো একটু দেখো গ্যাপগুলো একটু দেখো, গ্যাপগুলো দেখো নিচু করে, গ্যাপগুলো ভালো করে একটু দেখো, দেখেছো? গ্যাপগুলো ভালো করে দেখে নাও। এবার দেখো কাঁচিটাকে দিয়ে এই মাথা, এই মাথা, চার মাথা কেটে নিতে হবে। এবার এখানটায়, এখানটায়, এখানটায় কেটে নিলাম। এবার এটাকে সুন্দর করে ভাঁজ করে দিতে হবে। দেখো দেখো এই দেখো, এবার এই মাথাটুকু এইভাবে বন্ধ করে নিতে হবে, নিয়ে কাঁচি দিয়ে এটাকে সমানভাবে কেটে নিতে হবে। দেখো যেন সাদা অংশ না বেরিয়ে থাকে, এটা একটু ফলো রাখতে হবে, নাহলে তো সৌন্দর্যটা সৌন্দর্য হবে না ঠিকঠাক করে। এবার দেখো
নেক্সট দেখো, প্রথমটা তো খোলে ম্যাগনেট বসিয়েছি, এবার এই ট্যাকচারে টিন বসবে। এখানে একটু স্লাইড একটু আমরা আঠা দিয়ে দেবো, দিয়ে দিলাম। টিনটাকে বসিয়ে দেবো, বসিয়ে দিলাম। দেওয়ার পরে স্টিকারটাকে, চিরকুটটাকে খুলছেই না রে বাবা বাবা, কি এইভাবে বসাবো নাকি লম্বা বসাবো? এভাবে। এটাকে আমরা এই এই চিরকুটটা না কাটা ছোট হয়ে গেছে, এখানে কিন্তু ছোট চিরকুট বসবে না, এখানে বড় চিরকুট বসবে। তো আমাদের কাছে তো এখন নেই, তাই এটা দেখাতে পারলাম না, এখানে বড়টাই বসবে। তারপরে এটা সমানভাবে আমরা কেটে নেব। এই দেখো, তাহলে সৌন্দর্যটা ভালো আসবে, এখানে সাদা অংশটা না বেরোয়। দেখো এটা হয়ে গেল। এবার একটু এবার আমরা এটাকে আঠা লাগাবো, আঠা লাগাবো, একটু ফলো রাখতে হবে, একটু এখানটায় সব মাথাগুলো একটু চাপ দিয়ে দিয়ে দেখবে যে কোন মাথায় ম্যাগনেট। এই দেখো চাপ দিয়েছি, একটু জুম করে দেখাও, চাপ দিয়েছি, এখানে কিন্তু বোঝা যাচ্ছে যে এখানটায় ম্যাগনেট আছে, ঠিক আছে? এই দেখো, ঠিক আছে। তার উল্টো সাইডে, এখানে তো ম্যাগনেট, এই উল্টো সাইডে আমরা আঠা লাগাবো। দেখো
ভালো করে দেখো, এই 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 মা আঠা লেগে গেছে গো, ধর এই আঠাগুলো খুব খতরনাক আঠা। এবার হালকা একটু স্লাইড একটু শুকিয়ে নিয়ে দেখো, এই বসিয়ে দিলাম। এবার এটাকে এই ভালো করে দেখিয়ে দিও, একটু ভালো করে এই জিনিসটা একটু পজিশনটা একটু দেখো, এই দেখো, দাঁড়াও দেখাচ্ছি ভালো করে। এই দেখো, এবার এই চিরকুটটা, চিরকুটটা মেরে দিই একবারে দেখাই। এই চিরকুটটা এই ভিতর থেকে এইভাবে বসে যাবে। এই দেখো, এবার একটু সুন্দর হবে, সুন্দর লাগছে দেখতে। আর এর ভেতরে এটা হলো কানের বাক্স, এর ভেতরে একটা ডুম বসবে, মানে কানেরটা যেখানে রাখে, তো ওটা তো করা নেই, ওর জন্য দেখাতে পারলাম না, ওটা অন্য কোনো কোনো একদিন দেখিয়ে দেবো। তো দেখো কমপ্লিট, ভালো করে দেখো, এই দেখো
দেখো ম্যাগনেটটা কি সুন্দর লেগে যাচ্ছে, দেখেছো? এই দেখো বাক্সটা ভালো করে দেখো, দেখো।
বাক্সটি কেমন ছিল আর কি থেকে কি হয়ে গেল, কতটা সুন্দর হয়ে গেছে তোমরা নিজেই দেখো। এই বাক্সগুলো আমরা বাড়িতে বানাই, তাই জন্য তোমাদেরকে একটু শেয়ার করলাম, তোমরা যেন শিখতে পারো, ঠিক আছে? আমি কি তোমাদের ঠিক ঠিক দেখাতে পারলাম, বোঝাতে পারলাম? যদি না বুঝে থাকো তাহলে কমেন্টে জানিও, আমি আর একটা ভিডিও করবো। আর প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, একটু পাশে থাকো আমার, একটু পাশে, একটুখানি রিকোয়েস্ট করছি, একটু পাশে থেকো। লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর ডায়লগটা মনে আছে তো, কী বলো তো, এক থেকে আশি আমি তোমাদেরকে কত ভালোবাসি। নেক্সট ভিডিওতে দেখা হবে, বাই।